আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আজকে দাঁড়ালাম আপনাদের সামনে, বলেন তো কেন বলতে পারছেন না? আপনাদের ভালোবাসার টানে আবারও সেই মিষ্টি মেয়ে কলি কিনে দাঁড়িয়েছি। কলির গান আপনারা এতটাই পছন্দ করে ফেলছেন যা বারবার কলির কাছে আসতে আমরা বাধ্য হই কলির গান নিতে। তো আজকে কলি, তুমি কি গান শোনাবা?
হ্যাঁ, আজকে আমি দর্শককে দে দে পাল তুলে দে এই গানটি শোনাতে চাই। প্রিয় দর্শক, আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, আমার প্রতি আশীর্বাদ রাখবেন যেন আমি আরও ভালো ভালো গান আপনাদেরকে উপহার দিতে পারি। এবং অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে এই চ্যানেলটির পাশে থাকবেন।
তো বন্ধুরা, আর কথা নয়, এবার আমরা গানটাই শুনে আসি।
ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নদীর রস দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
বন্ধুরা, কি বলবো, এই যে গানটি হয়তো কলি আমাদেরকে শোনালো, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমার তো মনে হয় এমন কোনো লোক নাই যে ওই জায়গায় যাওয়ার ইচ্ছে জাগে না, কিন্তু হয়তো আল্লাহ কারুর তকদিরে থুইছে, কারুর থয় নাই। হয়তো যার সামর্থ্য আছে সে যাচ্ছে, আর যার সামর্থ্য নাই সে যেতে পারে না, কিন্তু মনটা চায়। আর এই যে গানটা শুনে আসলে আমার কিন্তু কি বলবো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো যদি কমেন্ট বক্সে জানান, অবশ্যই খুশি হব। আর এই মিষ্টি মেয়ে কলির জন্য একটু দোয়া আশীর্বাদ, এটা আমার দাবি আপনাদের কাছে, যাতে কলি আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারে। আর যদি একটু ভালো লেগেই যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো বিদায়। তো বিদায় বললেই বিদায় নয়, আবারও হাজির হব কোনো এক মুহূর্তে আপনাদের সামনে, হয়তো কলি বা কলির মতো আর এক প্রতিভাকে নিয়ে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।